পুকুরে। এখানে আপনারা দেখেন যে শিং মাছগুলো কিভাবে খাদ্য গ্রহণ করতেছে। তো আমি আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু সাথে থাকুন। যে আমি পুকুরে দেখেন আপনারা শিং মাছগুলো কিভাবে খাদ্য গ্রহণ করতেছে। এই যে নৌকার মধ্যে খাবার খাবার নিয়ে চলে আসছি। এই যে দেখেন এখানে, তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন হচ্ছে শিং মাছকে খাবার দেওয়া হচ্ছে। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিং মাছগুলো খাবার দেওয়ার সাথে সাথেই চলে আসতেছে সরাসরি শিং মাছের পুকুর থেকে। এই যে দেখেন, চলে আসো চলে আসো। এই যে দেখুন শিং মাছ। এই পুকুরটা হচ্ছে মাত্র পঁচিশ শতাংশ, পঁচিশ পঁচিশ শতাংশ পুকুরে এখানে শিং মাছ দেয়া আছে হচ্ছে, এই যে গোটা পুকুর শিং মাছ দেয়া আছে হচ্ছে দুই লক্ষ। এগুলোকে দিনের বেলা খাবার দিয়ে একটু দেখা হচ্ছে যে মাছগুলো আসলে কেমন আছে, সেটা জানার জন্য আসলে মাছের খাদ্য গ্রহণ ঠিকঠাক মতো আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে তারা খাদ্য খাচ্ছে।
এটা হচ্ছে ঘর। আমি আছি এখন নৌকার মধ্যে। এই যে তাদের খাবার, এই খাবারটা সাইজ হলো ওয়ান মিলি। এই খাবারটা দেওয়া হচ্ছে শিং মাছকে। দেখেন খাবার দেওয়ার সাথে সাথে ওরা পিছনে, নৌকার পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে। কি আজব জিনিস। এই মাছগুলো নব্বইটা কেজিতে চলে এসেছে, অর্থাৎ এক কেজিতে নব্বইটা। দেখুন, ও সরি, সত্তরটা কেজিতে চলে আসছে। আ এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ গা ভিজে দিচ্ছে একবারে। এই যে পাশে মাছ নাই, খাবার দিব মাছ চলে আসবে এই কিছুক্ষণের মধ্যে। দেখেন অস্থির, খাবার দেওয়া মাত্রই চলে আসতেছে ভাই, খাবার দেওয়া মাত্রই চলে আসতেছে সব। এই যে এই যে দেখেন, এই যে আমার হাতের ডান দিকের গুলা সব খাওয়া শেষ। এই যে আবার দিব, আবার চলে আসবে। এই যে দেখেন, মনে হচ্ছে পুকুরের নিচ থেকে দানব বের হচ্ছে। মাত্র বিশ শতক পুকুর, মাত্র বিশ শতক পুকুরে দুই লক্ষ মাছ দেওয়া আছে। এই যে দেখেন, এই যে পাশে নাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে নাই, মাছ নাই। এই যে খাবার দিব চলে আসবে। এই যে না, আমি ডাকে ডাকে নিয়ে আসতেছি। আ আসো আসো, এখানে নাই, এই যে চলে আসবে, আসো আসো। এই যে খুব সুন্দর লাগে এই মাছগুলোকে খাবার দেওয়া দেখলে। হ্যাঁ, এই যে কত সুন্দর। এই যে একটা জিনিস দেখেন, এখানে মাছ নাই, এই যে খাবার দিব চলে আসবে, খাবার দিলেই চলে আসবে। এই যে পুকুরের নিচ থেকে বেরিয়ে আসতেছে। যদিও শিং মাছ রাতের বেলা খাবার খেতে বেশি পছন্দ করে।
যাক, এখন একবারে দিয়ে দেই বাকি খাবারটুকু। এই যে মাত্র বিশ শতক পুকুরে দুই লক্ষ শিং মাছ, সে শিং মাছগুলোকে খাবার দেওয়া হলো। এটা খাবার দেওয়া না, জাস্ট শুধুমাত্র দেখা যায় এদের স্বাস্থ্য কীরকম আছে, খাবার গ্রহণের আগ্রহ কেমন, এই সব কিছু দেখার জন্য। এই দেখেন তারা কিন্তু নৌকার পিছু পিছু ছুটতেছে। এই সামান্য খাবার তাদের কিছুই না, তাদের মোটামুটি দিনে দুই বস্তা থেকে তিন বস্তা, অর্থাৎ পঁচাত্তর কেজি খাবার লাগে। হ্যাঁ, এই মাত্র বিশ শতক পুকুরে তাদের পঁচাত্তর কেজি খাবার দিতে হয় দিনই, যার এক একটি বস্তা মূল্য প্রায় পঁচিশশো থেকে আঠাশশো টাকার মতো। আর এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, তো ভাই হচ্ছে পুকুরে অ্যামোনিয়ার ডোজ দিচ্ছে। যেহেতু অল্প পরিমাণ পুকুরে এত অধিক ঘনত্বে মাছ চাষ করা হয়, হ্যাঁ, তাই এখানে কিন্তু প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে। অন্যান্য যদি কার্প জাতীয় মাছের কথা চিন্তা করি, তাহলে কিন্তু এই পুকুরগুলোতে কিন্তু দিনে সর্বোচ্চ দশ থেকে বারো কেজি খাবার পর্যন্ত নিতে পারে, সেখানে কিন্তু পঁচাত্তর কেজি খাবার দেওয়া হয়। আসলে খাবার যেখানে বেশি দেওয়া হয় সেখানে, এখানে তো খাবার নষ্ট হওয়ার চান্স কম, যেহেতু ভাসমান ফিড। কিন্তু এই খাবারগুলো থেকে যখন এই খাবারগুলো পুকুরে পড়বে, মাছ মলমূত্র ত্যাগ করবে, তখন কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে। তো এই অ্যামোনিয়া গ্যাস যাতে ঠিকঠাক মতো পুকুরে নিয়ন্ত্রণে রাখা যায়, সে কারণেই কিন্তু অ্যামোনিয়ার ডোজ অন্যান্য পুকুরে যদি মাসে একবার করা হয়, এই শিং যে ক্যাটফিশ মাছগুলো, এই মাছের পুকুরে কিন্তু অ্যামোনিয়ার ডোজটা একটু তাড়াতাড়ি করা ভালো, অর্থাৎ দশ থেকে বারো দিন পর পর অ্যামোনিয়ার ডোজ করা ভালো। কারণ প্রচুর পরিমাণে অ্যামোনিয়া, যে অ্যামোনিয়া বেশি থাকলে মাছের গ্রোথ কম হবে, মাছের সমস্যা হয়, পেট ফুলে যায়, অনেক ধরনের সমস্যা হয়। এই কারণে যে এখানে অ্যামোনিয়ার ডোজ করা হচ্ছে। তো অ্যামোনিয়ার ডোজ অলওয়েজ আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে অ্যামোনিয়ার ডোজ দেওয়ার ক্ষেত্রে অ্যামোনিয়ার ডোজের সাথে কিন্তু অবশ্যই আপনারা জিওলাইটটা অ্যাড করবেন, যে ইউকাটা ব্যবহার করা হয়, হ্যাঁ, ইউকা সিডে যেটা গাছের নির্যাস যে ব্যবহার করা হয়, পাশাপাশি এখানে যদি সম্ভব হয় সয়েল প্রোবায়োটিক অ্যাড করে দেওয়া যায়। আর হচ্ছে জিওলাইট দিয়ে ব্যবহার করবেন, কারণ এই যে জিওলাইট দিয়ে ব্যবহার করার সুবিধা হচ্ছে জিওলাইটগুলোর সাথে এটা পুকুরের তলদেশে পৌঁছে যায়, আর পুকুরের তলদেশে থেকে গ্যাসের যেহেতু সৃষ্টি হয়, তো ভাই একটু আপনি কিভাবে জিওলাইট দিচ্ছেন?
না না না, সরি, পরের খালি গায়ে।
না, আমি শুধু মানে ইয়াটা ড্রামটা একটু দেখাই যে কিভাবে জিওলাইটের সাথে ইউকা মিশিয়ে উনি প্রয়োগ করতেছেন, একটু একটু জাস্ট দেখাই।
জিওলাইট না, জিওলাইট না, এটা জিওলাইট না, জিওলাইট না, জিওলাইট না।
ও, এখানে জিওলাইট আছে, আর পাশাপাশি হচ্ছে পাউডার ফর্মে যে চিটাগুড় পাওয়া যায়, আর হচ্ছে বালু দিয়ে ব্যবহার করতেছে উনি।
বালু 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 বালু।
আমি বললাম যে জিওলাইট দিয়ে ব্যবহার করা ভালো, হ্যাঁ, তো উনি জিওলাইট আসলে ছিল না,
পিছনে যা, পিছনে যা, পিছনে যা, পিছনে যা, আমি আছি, তোরা সামনে যা।
এর কারণে এর কারণে হচ্ছে উনি বালু দিয়ে প্রয়োগ করতেছে। তো বালু দিয়েও প্রয়োগ করা যায় যাতে এই জিনিসটা আসলে নিচের দিকে চলে যায়। তো মোটামুটি আপনাদের যাদের পুকুর আছে বাড়িতে ছোট দশ শতক, পনেরো শতক, বিশ শতক পুকুরটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, হ্যাঁ, তারা অবশ্যই শিং চাষ করতে পারেন। কারণ শিং চাষ খুব অল্প সময়ে এবং অধিক ঘনত্বে চাষ করা যায়। এই পুকুরটা থেকে কিছুদিন আগে এই মাছগুলো সেটিং দেওয়ার আগে এই পুকুরটা থেকেই মাছ তোলা হয়েছিল বিক্রয়ের উদ্দেশ্যে। সেটা প্রায় বিশ থেকে বাইশ টাকা কেজিতে ছিল এবং প্রায় একশো পঞ্চাশ মনের মতো শিং মাছ এই পুকুর থেকে তোলা হয়েছিল। তারপর এই মাছগুলো কিন্তু অন্য একটা পুকুরে ছিল, রেনু, উনি কিন্তু রেনুও করে, হ্যাঁ, যে একজন কমেন্ট করছে এগুলো কি মাছ, ভাই এগুলো হচ্ছে শিং মাছ। আমি যদি একটু দেখাই, ওনার পুকুর এখানে মোটামুটি কয়েকটা পুকুর, সব কিন্তু ছোট ছোট। উনি চাইলে কিন্তু একটা বিশাল বড় পুকুর করে নিতে পারতো, এক থেকে দেড় একর জায়গা, কিন্তু তা না করে উনি ছোট ছোট পুকুর করে এখানে কিন্তু প্রত্যেকটা পুকুরেই শিং মাছ, ওনার শুধু এককভাবে শিং মাছই আছে, কোনো অন্য কোনো মাছ নাই এখানে। নৌকার মধ্যে উঠে আসলে খুব তাড়াতাড়ি সহজে পৌঁছানো সম্ভব না সব জায়গায়। আপনারা যদি খেয়াল করেন এই যে পুকুরের ওই পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, ওটাতে প্রায় পঁয়ত্রিশ শতাংশ পুকুর, ওই পুকুরে কিন্তু রেণু দেওয়া ছিল, হ্যাঁ, ওই পুকুরে রেণু দেওয়া ছিল। ওই পুকুরে রেণু <clears throat> যখন প্রায় কেজিতে একশোটার কাছাকাছি চলে আসছে, হ্যাঁ, তখনই কিন্তু এই পুকুরে আলাদা পুকুরে সেটিং দেওয়া হয়েছে, জাস্ট পুকুরটা পরিবর্তন করা হয়েছে। এবং উনি কিন্তু একটা কাজ করেছেন এই সময়, যে হচ্ছে পুকুরে তো যেহেতু শিং মাছের পুরুষ মাছটা একটু ছোট হয়, তুলনামূলক অনেক ছোট, এবং মহিলা মাছটা তুলনামূলক বড় হয় এবং গ্রোথ খুব তাড়াতাড়ি আসে, তাই কিন্তু উনি একটা জিনিস করছেন, সেটা হচ্ছে এই পুকুরে সেটিংয়ে দেওয়ার আগে হ্যাঁ উনি ছোট বড় মাছ দুইটাকে আলাদা করে নিয়েছে। আর এখানে যে মাছগুলো দেওয়া আছে এই মাছগুলোর মধ্যে পুরুষের সংখ্যাটা বেশি ছিল, তো আমি নৌকাটা আটকাই, ওনার পুরুষ মাছ কোথায় সেটিং দেওয়া ছিল আর পোনা মাছগুলো কোথায় আছে হ্যাঁ সেটা একটু আপনাদের দেখাই। এই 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 যে নৌকা, নৌকাটা আটকে দিলাম, এখন একটু যা আপনাদের দেখাই, আপনারা সাথে থাকুন। এই যে এই পুকুরটা, এই পুকুরটাতে আসলে দেওয়া আছে, দেওয়া আগে দেওয়া ছিল এই মাছের পোনাগুলা, যেটা এপ্রিল মে মাসের দিক, এপ্রিলের শেষের দিক পোনা দেওয়া হয়েছিল এই পুকুরে। তারপর এখানে দুই মাস দুই মাস এই রেণু পোনাগুলোকে নার্সিং করার পর তারপর এগুলো যখন কেজিতে একশো সত্তরটায় চলে আসছে, তখন কিন্তু উনি এই মাছগুলোকে জালের মাধ্যমে কাটাই করে এই যে পুকুরটা, যেখান থেকে আপনাদের লাইভটা দেখাচ্ছিলাম, এই বিশ শতাংশ পুকুরে উনি সেট দেয়। হ্যাঁ, আর যেগুলো ছোট যে পিন মাছগুলো ছিল, অর্থাৎ যে পুরুষ মাছগুলো ছিল, এই মাছগুলোকে কিন্তু ওই এই পুকুরে যখন সেটিং করবে, হ্যাঁ ওই সেটিংয়ের আগে মাছ বাছাই করে এই যে ছোট একটা পুকুর, এই পুকুরটা হচ্ছে চার শতাংশের একটা পুকুর, তো এই পুকুরে মোটামুটি মাছ সেটিংয়ে দিয়েছিল। এই পুকুরে পাওয়া গেছে হচ্ছে দুই লক্ষ। আর যে ছোটো মাছগুলো পাওয়া গেছিলো, হ্যাঁ ওগুলো কিন্তু এই ছোটো চার শতক পুকুরে দেওয়া হয়েছে। তো মোটামুটি এখানে ওদের যেহেতু মাছ, ওই মাছগুলো খুব সহজে বড় হবে না, আর এগুলোর সাথে থাকলে মোটামুটি কম্পিটিশন করবে। আর ওই মাছটা পুরুষ হওয়া সত্ত্বেও উনি কিন্তু রেখে দিছে যে এই মাছটা পরবর্তীতে অল্প কিছুদিন এদেরকে নার্সিং করার পর এটা বাজারে বিক্রি করে দিবে। আর এই মাছটা যে আছে, এই মাছটার উপর ওনার টার্গেট হচ্ছে যে কেজিতে বিশটার নিচে নিয়ে আসা। আসলে সবাই তো শিং মাছ করে, আসলে শিং মাছের দাম নির্ভর করে হচ্ছে মাছের সাইজটা যত বড় হবে তত কিন্তু এই মাছের বাজার মূল্য কিন্তু বেশি। যেমন বর্তমান সময়ের কথা চিন্তা করি, বর্তমান সময়ে শিং মাছের বাজার হলো বিশ টাকা কেজি নয় হাজার আটশো টাকা মন। তো এটা যদি আরও কমে আসে, যদি আরও পনেরোটায় চলে আসে, তাহলে কিন্তু দশ হাজার আটশো টাকায় চলে যাবে। সুতরাং বড় মাছের ভ্যালু বেশি। আর এই পুকুরটাতেও কিন্তু উনি এখানে মাছগুলো ট্রান্সফার করার পর মোটামুটি পোনা প্রায় চার দিন, চার থেকে পাঁচ দিন হলো উনি কিন্তু এই পুকুরে আবার রেণু দিয়েছে, যাতে পরবর্তীতে এই মাছগুলোকে আবার culture করা যায়। তো রেণুর পুকুরে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ওনার কিন্তু এই রেণুর বয়স হচ্ছে চার থেকে পাঁচ দিন। আপনারা ধৈর্য ধরেন, আপনাকে রেণুগুলোকেও দেখানো হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা মই, হ্যাঁ, মইয়ের উপর ইট বাঁধা। রেণুর পুকুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মই দিতে হয়। হ্যাঁ, মই দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পুকুর রেডি করা। আসলে পুকুর যত ভালো হবে মাছের প্রোডাকশনও তত ভালো হয়। এই যে দেখেন ওনার পুকুরের পানির কালারটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে ওনার পুকুরের কালার হচ্ছে, দেখেন কি সুন্দর কচু পাতার মতো কালার। হ্যাঁ, তো পানির কালার যদি ভালো থাকে তাহলে কিন্তু পোনার প্রোডাকশন কিন্তু শিঙের ক্ষেত্রে পোনার প্রোডাকশন কিন্তু ভালো হয়। হ্যাঁ, আপনার যারা একটু মাছ চাষ করেন বুঝতে পারবেন যে এটা আসলে কি ধরনের কালার। হ্যাঁ, মাছ চাষের জন্য আসলে এরকম কালার সব থেকে বেস্ট। এখন আপনাদের একটা জিনিস দেখাই যে কিছুক্ষণ আগে কিন্তু মাছগুলো ধরা হয়েছে, এগুলো প্রায় ছয় দিন আগের মাছ। এই যে মাছগুলো দেখেন, তো এখানে কিন্তু তিনটা ক্যাটাগরি করা হয়েছে এই মাছগুলোকে। এই যে এগুলো হচ্ছে সুস্থ সবল মাছ। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলো কিন্তু সুস্থ সবল। এগুলা ছয় দিন বয়সের মাছ। এই দেখুন তাদের পেটে খাবার, হ্যাঁ মোটামুটি ভালোই। এই মাছগুলোকে কিছুক্ষণ আগে তোলা হয়েছে, মোটামুটি ভালোই তাদের পেটে খাবার। হ্যাঁ, আর এটাকে দেখাই, এটাতে একটু ভালোভাবে লক্ষ্য করেন মাছগুলো কিন্তু বাঁকা। আসলে অনেকে ধারণা করেন যে শিং মাছে আসলে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, এই কারণে মনে হয় বাঁকা হয়। আসলে অ্যান্টিবায়োটিকের ইফেক্ট, এগুলো ছোটো মাছ, এগুলোতে আসলে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক কোনো ধরনের এমন কিছু ইউজ করা হয়নি। কিন্তু দেখেন মাছের মেরুদণ্ডটা মাঝখান থেকে বেঁকে গেছে। অর্থাৎ এই মাছগুলো কিন্তু পোনা যখন হ্যাচারি থেকে নিয়ে আসা হয়, হ্যাঁ, সেখান থেকে কিছু আসলে আসলে এই পোনাগুলোর সমস্যা দেখা দিয়েছিল। এই যে দেখেন, মানে হ্যাচারিতে থাকা অবস্থায় এই মাছগুলোতে হরমোনের ডোজের কম বেশি হওয়ার কারণে অথবা তাদের মা মাছগুলো থেকে, হ্যাঁ, এই সমস্যাটা এখানে চলে আসছে। দেখেন এই যে এখানে কিছু পোনা, এখানে কিছু পোনা, তার মধ্যে কিন্তু দেখেন ম্যাক্সিমাম কিন্তু হ্যাঁ প্রায় থার্টি পার্সেন্টের মতো যদি চিন্তা করি এখানকার মধ্যে থার্টি পার্সেন্টের মতো পোনা কিন্তু দেখেন বাঁকা। তো এগুলো নিয়ে আসলে অ্যানালাইসিস করতে হবে। হ্যাঁ, আর একটা মাছ দেখাই, এখানে আর একটা মাছ আছে। এই মাছটার হচ্ছে পেট, পেটের মধ্যে পানি জমে গেছে, অর্থাৎ খাবার ঠিক মতো হজম হয়নি, পেটের মধ্যে পানি জমে গেছে, পেটে একটু সমস্যা, এই কারণে এটার উপর ব্যবস্থা নেওয়া হবে। আর বাকি যে এখানে ছোট ছোট পোকাগুলো দেখতে পাচ্ছেন, এই যে যে পোকাগুলো এই যে নড়াচড়া করতেছে মাছের সাথে, এগুলো হচ্ছে হাঁস পোকা।
হ্যাঁ, যদিও এখানে পোকাগুলোকে আগে নষ্ট করা হয়েছিল, কিন্তু তারপরও হাঁস পোকা দেখা দেয়। এই কারণে আপনারা পোনার বয়স যখন আট থেকে দশ দিন হবে, তারপর এই হাঁস পোকার যদি উপদ্রব বেড়ে যায়, অর্থাৎ যদি পোনার থেকে হাঁস পোকা যদি বেশি হয়ে যায়, তাহলে এগুলো কিন্তু কন্ট্রোল করা প্রয়োজন পড়ে। এক্ষেত্রে আপনার সুমিথিয়ন ব্যবহার করতে পারেন। হ্যাঁ, অবশ্যই ডোজ মেনটেন করে ব্যবহার করবেন। তো
ওইটুকু করে দেন ভাই, এদিকে বেশি
মোটামুটি এই এই যে এখানে পানি টেস্ট করার জন্য টেস্ট কিট, এখানে এই যে দেখতে পাচ্ছেন খাদ্যর বস্তা, হ্যাঁ, এখানে এই যে ঔষধপত্র, এই যে এখানে দেখতেছেন ভাইরা বসে আছে আসলে মাছ দেখার জন্য।
বিড়ি বিড়ি প্যাকেটটা দেখুন, আপনি তো ধরে দিই।
এই যে ভাই আছে কোম্পানির ডাক্তার, হ্যাঁ, এই মাছগুলোকে এই যে সব এই যে টর্চ লাইট, মোটামুটি এখানে সব কিছুই আছে। একটা সুন্দর চেয়ার, ও হ্যাঁ, ওয়াইফাইও দেওয়া আছে যাতে পুকুরে পাহারা দিতে দিতে কোনো ধরনের বিরক্তিবোধ না আসে।
ঘুম না এখানে আমরা মাছ মাপি।
হ্যাঁ, পুকুরে বিরক্তিবোধ না আসে, বিনোদনের ব্যবস্থা রাখা হয়েছে। এই যে ছাতা, এই যে দেখতে পাচ্ছেন এটা চেয়ার। হ্যাঁ, মোটামুটি এই যে এখানে অক্সিজেনের বালতি, এটা অক্সিজেনের বালতি। ভাই যদি একটু কিছু মনে নেন তাহলে একটু পোনা
আমার ফেসটা দেখে
পোনা, হ্যাঁ,
আমি নিজেই তো ইয়া করি না, না এই জিনিসটা তো বোঝা লাগবে কি আমি তো নিজে আমার ফেস রাখি না।
সবুর ভাই কই, সবুর ভাই।
বড় বড় পেজ আছে, বুঝতে হবে না।
তো আপনারা সাথে থাকুন, আমি আপনাদের একটু প্রজেক্টটা দেখানোর চেষ্টা করি। এই যে এটা একটা পুকুর, এই পুকুরে কিন্তু পঞ্চাশ হাজারের মতো শিং মাছ দেওয়া আছে, যেগুলো প্রায় বিশ টাকা কেজিতে চলে আসছে। হ্যাঁ, এই পুকুরটাতে একটু কচুরিপানা দেওয়া আছে যাতে মাছগুলো একটু নিরাপদে থাকতে পারে এবং এখান থেকে কিছু পরিমাণ অ্যামোনিয়া কনভার্ট হয়ে যাতে এটা থেকে কমে আসতে পারে, সেই কারণে কিন্তু এখানে কচু কচুরিপানা দেওয়া হয়েছে। অর্থাৎ কচু অ্যামোনিয়া গ্যাস ভেঙে যখন নাইট্রেট, তারপর নাইট্রেটে রূপান্তর হয়, এই নাইট্রেট গ্যাসটা কিন্তু গাছের খাদ্য হিসেবে ব্যবহার হয়, যে গাছ এটা সরাসরি গ্রহণ করে। এই কারণে কিন্তু কচুরিপানা দেওয়া হয়েছে এবং এই পুকুরটাতে কোনো ধরনের সমস্যা নাই। তা মোটামুটি দেখতে পাচ্ছেন এরা এখানে প্রায় এক একর বিশ শতকের মতো জায়গা আছে। ওনার আরও একটা পুকুর আছে সামনে।
তো উনি কিন্তু একটা পুকুর না করে এখান থেকে শিং মাছ চাষ করে, অধিক ঘনত্বে চাষ করে এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট নিয়ে আসতেছে। আর একটা জিনিস মনে রাখবেন, আপনার পুকুর যদি মনে করেন আশেপাশে জমি থাকে, অর্থাৎ বাইরের পানি ঢোকার কোনো চান্স থাকে, সেক্ষেত্রে আপনার পুকুর পাড় পুকুর পাড় অবশ্যই মোটা অর্থাৎ চ্যাপটা করে নেবেন, যাতে করে ইঁদুরের গর্ত ইঁদুরের গর্ত দিয়ে কিন্তু শিং মাছ চলে যেতে পারে। দেখেন এখানে কত বড় মোটা পাড়, হ্যাঁ বিশাল বড়। তো আপনারা একটু পুকুরের পাড়ের ব্যাপারে সচেতন হবেন। আসলে দেখেন মাছ চাষ করেন আপনারা, যদি মাছ চাষ করার পর পুকুরের পাড় যদি অনেক চিকন করে ফেলেন, পুকুরের আয়তন বাড়ানোর চাইতে পুকুর পাড় একটু মোটা রাখা ভালো। পুকুর পাড় মোটা রাখার অনেক সুবিধা আছে একটু চ্যাপটা করে নিলে, কারণ পুকুর পাড় যদি আপনার চিকন হয়ে যায়, হ্যাঁ তাহলে কিন্তু সহজেই কিন্তু বাইরে থেকে একটু পানি প্রবেশ করলে কিন্তু শিং মাছ যেগুলো আছে সব কিন্তু বাইরে বের হয়ে আসবে, আলটিমেটলি লস। সুতরাং আপনারা পুকুরের পাড় একটু, পুকুর ছোট ছোট হলেও পুকুরের পাড়গুলো একটু বড় করে রাখবেন, যাতে করে আপনার মাছের কোনো সমস্যা না হয়। হ্যাঁ, তো আসলে অনেকক্ষণ হয়ে গেল, তো আপনাদের দেখালাম আসলে শিং মাছ চাষ অধিক ঘনত্বে। আসলে পুকুর অত বড় ফ্যাক না, কারণ পুকুর আপনার বাড়ির পাশে অল্প সংখ্যক জমি থাকলেই পুকুর তৈরি করে আপনারা শিং মাছ চাষ করতে পারবেন। কিন্তু চাষের আগে অনেক বিষয়ের উপর ধারণা থাকা প্রয়োজন, সব কিছু হিসাব নিকাশ করেই আসলে শিং চাষ আসা দরকার। তো মোটামুটি আজকে বৃষ্টি, কিন্তু এদিক রোদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে মাছ চাষ করে স্বাবলম্বী হন এই আশা ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে। আমি মৎস্যবিদ মোহাম্মদ রোকনুজ্জামান কিবরিয়া। হ্যাঁ, তো আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।